Oh my God, oh my God, ও দারুণ, ও গোল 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 পরিষদ আবারও গোল হয়ে গেছে। বাবু সোনা, দেখুন বলেছিলাম 1 মিনিটের খেলা 1 সেকেন্ডের খেলা। সাহিল, হ্যাপি, টুবলু, হ্যাপি, গোবিন্দ, ও অনবদ্য বাদশাহ, আবারও বাদশাহ, বাদশাহ থেকে সুলতান, আবারও পেয়েছে মোস্তাকিন্দা, মোস্তান থেকে সুযোগ আছে পলুর কাছে, ও গোল, গোল করে দিয়েছে পলু, পলু অন ফায়ার। এই মুহূর্তে গুছিয়ে নিন, আমি কম ভাষ্যকারের মধ্য দিয়ে আপনাদেরকে স্কোর জানিয়ে দিচ্ছি। টুবলু শট, ভাই গোল হয়ে গেছে, গোল এসে গেছে, অন গোল হয়ে গেছে, অন গোল, অন গোল হয়ে গেছে, on goal. Tublu, Tublu on goal করে দিয়েছে। ও আবারও গোল, আবারও গোল হয়ে গেছে। বাবু সোনা, দেখুন বলেছিলাম 1 মিনিটের খেলা 1 সেকেন্ডের খেলা, কখনো 1 মিনিটেও গোল আসে, কখনো 1 সেকেন্ডেও গোল আসে। এতক্ষণ চলুন টুবলু, আবারও গোল হয়ে গেছে, আবারও গোল হয়ে গেছে। টিম নাসির বাবুসোনা ব্রিগেড, টিম চমৎকার ওয়ান্ডারফুল প্লে করছে আরিফুল। ও গোল, দারুণ গোল করলো গোবিন্দ। আরে কি দারুণ খেলা চলছে, অনবদ্য খেলা চলছে, অসাধারণ খেলা চলছে। হ্যাপি তালুবন্দি করলো টুবলু। চলুন গোবিন্দ, ও কি দারুণ ম্যাচ চলছে। ও হো নাসিরদা, বাবু সোনা, আবারও টুবলু, টুবলু থেকে পলু, না চলুন সাহিল, ও গোল আসবে, ও দারুণ, ও গোল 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 পরিষদ। দেখুন কতটা আনন্দ হচ্ছে দর্শকদের, কি অসাধারণ খেলা চলছে। গোল পরিষদ 3-3 স্কোর লাইন, 3-3। চলুন আবার হ্যাপি, সাহিল, গোবিন্দ, আবারও টুবলু, Oh my God! Oh my God! Oh my God! What a game! সর্বোপরি দর্শকরা সেরা মজা পাচ্ছে। দেখুন, টাকা দিয়ে দিল, টাকা টুবলু 100 টাকা পেল। কি ম্যাচ! আবারও বাদশা নাদিমদা থেকে, আবারও নাদিমদা, বাবু, ও শেষ মুহূর্তে কিন্তু দারুণ সুযোগ ছিল বাবু সোনার কাছে। নিজের অর্থকে সামলে রেখে কিন্তু খেলার চেষ্টা করছে। অবশ্যই দুটি বড় দল, একটি গোল কিন্তু যে কোনো দল কিন্তু খেয়ে গেলে সেখানে কিন্তু অপর দলটি কিন্তু চাপে পড়ে যাবে।
বহু বল মঞ্চ থেকে ছেড়েছেন,
অবশ্যই দুটি দল কিন্তু সামলে খেলছে নিজের রক্ষণ ভাগটাকে।
যারা বলের দায়িত্ব রয়েছেন বল বয়, বলগুলো একটু দেখুন।
গোবিন্দ,
কেজিএস কাপ প্রথম বর্ষের আয়োজন, নান্দানি 16 দলীয় দিবারাত্রি 5 সাইড মিনি ফুটবল প্রতিযোগিতা।
আবারও নাসির, ইয়ানি সুলতান, আবারও বাদশা, বাদশা থেকে সুলতান, আবারও পেয়েছে মোস্তাকিন্দা, মোস্তান থেকে সুযোগ আছে পলুর কাছে, ও গোল! গোল করে দিয়েছে পলু, পলু অন ফায়ার।
1-0 গোলে এগিয়ে গেল সাগর কনস্ট্রাকশন হ্যাপি বয়।
এই মুহূর্তে পরুল করা জুমটা ঠিক কর। চলুন সেকেন্ড হাফের খেলা শুরু হচ্ছে, সেকেন্ড হাফের খেলা শুরু হচ্ছে। বাবু সোনা, আরিফুল, চমৎকার শট ছিল আরিফুলের। চলুন happy, 2-1 score line, team Nasir Babusona brigade 2, team happy boys 1। Badshah clear করলো, বাদশা খুব কাঁদছে রে। এই খেলাটা হচ্ছে কাকগাছিয়া, পূর্ব মেদিনীপুর কাকগাছিয়া। চলুন টুবলু, আবারও গোল হয়ে গেছে, আবারও গোল হয়ে গেছে।
আবারও গোল করলো বাবুসোনা,
টিম নাসির বাবুসোনা ব্রিগেড,
আবারও গোল করলো বাবুসোনা, 3-1 এগিয়ে গেল, 3-1 এগিয়ে গেল
টিম নাসির বাবুসোনা ব্রিগেড তারা কিন্তু 3-1 গোলের ব্যবধানে এগিয়ে গেছে। টিম নাসির বাবুসোনা ব্রিগেড তারা কিন্তু 3-1 গোলের ব্যবধানে এগিয়ে গেছে।
ফারহান পাঠান ব্রিগেড।
চলুন পলু, সেখান থেকে টুবলু, নাসিরদা, আরিফুল, ইজাজ হেরে গেছে, সাইল, গোবিন্দ। 3-1, 3-1 স্কোর লাইন 3-1 গোলের ব্যবধানে এগিয়ে আছে টিম। আবারও আরিফুল বাবু অল্পের জন্যে চতুর্থ গোলটা পেল না। হ্যাপি বয়েজ, সাইল, নাসিরদা, সুলতান, আরিফুল। ওহো কি চমৎকার ওয়ান্ডারফুল প্লে করছে আরিফুল। ও গোল, দারুণ গোল করলো গোবিন্দ।
চমৎকার গোল,
আরে কি দারুণ খেলা চলছে, অনবদ্য খেলা চলছে, অসাধারণ খেলা চলছে।
চমৎকার গোল, 3-2 খেলা হলো।
স্কোরলাইন 3-2, টিম নাসির বাবুসোনা ব্রিগেড 3, টিম হ্যাপি বয়েজ 2। চমৎকার একটি গোল হয়ে গেলে কিন্তু দারুণ ম্যাচ কিন্তু হয়ে যাবে। বাবুসোনা, আরিফুল, স্কোরলাইন 3-2, 3-2 গোল ব্যবধানে এগিয়ে আছে টিম নাসির বাবুসোনা ব্রিগেড। চলুন সাইল, সাইল থেকে হ্যাপি বল পেয়েছে, হ্যাপি থেকে আবারও সাইল, এখনো সাইল, ক্লিয়ার মোস্তাকিন্দা, হ্যাপি তালুবন্দি করলো টুবলু। চলুন গোবিন্দ, ও কি দারুণ ম্যাচ চলছে। ও হো হো, দারুণ ম্যাচ চলছে। সর্বোপরি একটি দর্শকরা একটি সুন্দর ম্যাচ উপহার পাচ্ছে। ও হো হো। গোবিন্দ, নাসিরদা, বাবু সোনা, আবারও টুবলু, টুবলু থেকে পলু, না চলুন সাহিল, ও গোল আসবে, ও দারুণ, ও গোল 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 পরিষদ। লিখে দেখুন কতটা আনন্দ হচ্ছে দর্শকদের, কি অসাধারণ খেলা চলছে। গোল পরিষদ 3-3 স্কোর লাইন, 3-3। দারুণ দারুণ অনবদ্য গেম চলছে, অসাধারণ, আউটস্ট্যান্ডিং। টিম হ্যাপি বয়েজ দুটি দলই দেখাচ্ছে আমরা কতটা শক্তিশালী। ফাইভ সাইডের কেন সেরা দল ধরা হয়। চলুন স্কোর লাইন 3-3। চলুন হ্যাপি, অনবদ্য খেলা চলছে, অনবদ্য। Gobinda on fire, score line 3-3 হয়ে গেছে, 3-3। একদম what a match. মোস্তাকিন্দা শট টুবলু। চলুন আবারও হ্যাপি, সাহিল, গোবিন্দ, আবারও টুবলু। Oh my God! Oh my God! Oh my God! What a game! সর্বোপরি দর্শকরা সেরা মজা পাচ্ছে। দেখুন টাকা দিয়ে দিল, টাকা, টুবলু 100 টাকা পেল। কি ম্যাচ ভাই, সেরা ম্যাচ। টিম হ্যাপি বয়েজ যাত্রা চেনাচ্ছে নিজের। কোন কোয়ালিটি প্লেয়ার, কতটা সেটিং টিম। অনবদ্য খেলা চলছে, অনবদ্য। Tublu on fire, Tublu on fire, team happy boys on fire. সর্বোপরি কি দারুণ ম্যাচ চলছে, সেরা ম্যাচ, সেরা সেরা ওপি ম্যাচ চলছে। স্কোরলাইন 4-3 হয়ে গেছে, 4-3।
টিম হ্যাপি বয়েজ 4-3 গোলের ব্যবধানে আবার এগিয়ে গেছে। কি ম্যাচ চলছে, what a match, একদম দারুণ গোল ভাই। কি অসাধারণ ম্যাচ। কেন ফাইভ সাইডের সেরা দল বলা হয়, কেন 5-6 সাইডের সেরা দলগুলোর মধ্যে বিবেচনা করা হয়, দেখুন আপনারা আরো একবার। হ্যাপি
দারুণ দারুণ আউটিং গোলকিপার।
হাফ টাইম হয়ে গেছে, হাফ টাইম হয়ে গেছে। পলু, কি অসাধারণ ম্যাচ চলছে। কেন 5-6 সাইডের সেরা দলগুলির মধ্যে প্রথম সারিতে রাখা হয়, তারা আরো একবার প্রমাণ করছে দুটি দলই। সর্বোপরি মানুষ যারা এত রাত পর্যন্ত মাঠের মধ্যে উপস্থিত আছে, তারা কিন্তু একটি সুন্দর মুহূর্ত পাচ্ছে, সুন্দর ম্যাচ কিন্তু উপহার পাচ্ছে। দর্শকরা সর্বোপরি একটি ভালো ম্যাচ দেখতে আসে, কোন দল জয়লাভ করলো, কোন দল অপরাজয় লাভ করলো সেটা কিন্তু দেখতে আসে না। আর সেটি কিন্তু এই দুটি দল কিন্তু একদম 100% পূরণ করে দিচ্ছে।
আসছে না বল বয়
Team happy boys, team Nasir Babusona brigade. জানিয়ে রাখি যারা সবে সবে লাইভে যুক্ত হচ্ছেন, টুর্নামেন্টের কিন্তু তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ চলছে, team happy boys versus team Nasir Babusona brigade. Team Nasir Babusona brigade এক মুহূর্তের জন্য আবারও এগিয়ে গিয়েছিল এবং পরবর্তী ক্ষেত্রে দুর্দান্ত অসাধারণ কিন্তু কামব্যাক করেছে টিম হ্যাপি বয়েজ। 4-3, 4-3 স্কোর লাইন, 4-3 গোলের ব্যবধানে এগিয়ে আছে team happy boys. Score line 4-3, update দিচ্ছি প্রতি মুহূর্তে আপনাদেরকে আপডেট দিচ্ছি। স্কোর লাইন 4-3। চলুন পলু, সুলতান, কর্নার কি আছে, 4-3, 4-3। সত্যি অসাধারণ ম্যাচ কিন্তু। আবারও সুলতান, ও দারুন দারুন দারুন, what a happy, what a confidence. Badshah, Badshah দেখছে কাকে দেবে, বাদশা এখনো বাদশা। টুবলু, টুবলু কিন্তু অসাধারণ খেলছে আজকে। ম্যাচের আরো এক যোদ্ধা কিন্তু টুবলু, দুর্দান্ত, what a performance by Tublu. Foul আছে, ভালো জায়গা থেকে কিন্তু সুযোগ পেয়েছে। ও প্রায় 7,500 মানুষ দেখছেন, অনবদ্য ম্যাচ, 7,500 লোক দেখছে।
চমৎকার জায়গায় ফ্রি কিক পেয়েছে ফারহান পাঠানের ঠিকানা।
7,500 লোক দেখছেন। What a match, what a comeback team happy boys. এবং অপোনেন্ট দিকে যে দলটি কিন্তু বিরাজমান করেছে টিম নাসির বাবুসোনা ব্রিগেড, আপনারা মনে রাখবেন যে কোনো মুহূর্তে তারা কিন্তু কামব্যাক করতে পারে। চলুন আপনারা কমেন্ট করুন কোন দল জয়লাভ করবে শেষ মুহূর্ত পর্যন্ত, আপনারা কমেন্ট করুন। সুলতান, এরপর হাসিবুল ব্রিগেডের, হ্যাঁ এরপরে আরো একটি সেরা দল কিন্তু অংশগ্রহণ করবে। আপনারা কমেন্ট করুন কোন দল জয়লাভ করবে এই ম্যাচে, টিম হ্যাপি বয়েজ নাকি টিম নাসির বাবুসোনা ব্রিগেড। ও ক্লিয়ারেন্সে পলু,
অ্যাডিশনাল 2 মিনিট
2 মিনিটের অ্যাড হলো, 2 মিনিট কিন্তু ধরে রাখতে হবে টিম নাসির বাবুসোনা ব্রিগেডকে। তৈমুর রহমান মিনি ফুটবলের সেরা ম্যাচ অফিসিয়াল একজন, শক্ত হাতে কিন্তু ম্যাচ পরিচালিত করতে পারে। যে সকল সুবর্ণ ব্যক্তি দেখছেন সকলকে জানিয়ে রাখি টুর্নামেন্টের কিন্তু তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ কিন্তু অনুষ্ঠিত হচ্ছে কেজিএস কাপ। আর সেখানে কিন্তু টিম হ্যাপি বয়েজ তারা কিন্তু এই মুহূর্তে 4-3 গোলের ব্যবধানে এগিয়ে আছে, 3-4 গোলের ব্যবধানে এগিয়ে আছে, 4-3 গোলের ব্যবধানে এগিয়ে আছে। সুলতান নাসির বাবুসোনা ব্রিগেড তারা কিন্তু পিছিয়ে আছে। ও অনবদ্য ক্লিয়ার, একটু নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, প্রথমে মাপ চেয়ে নিচ্ছি। নাদিম কিন্তু মাঠে প্রবেশ করেছে, আবারও নাদিম, নাদিম কিন্তু বাবু, ক্লিয়ারেন্সি টু ব্লু। একদম শেষ মুহূর্তে খেলা চলছে, 120 সেকেন্ডের খেলা চলছে, 120 সেকেন্ডের খেলা চলছে, 120 সেকেন্ড অ্যাড হয়েছে সংযোজিত সময়। আবারও বাদশা নাদিমদা থেকে, আবারও নাদিমদা, বাবু, ও শেষ মুহূর্তে কিন্তু দারুণ সুযোগ ছিল বাবু সোনার কাছে, আর বাবু সোনা প্রায় এখান থেকে কিন্তু গোল কনসিড করতে পারে। এক্ষেত্রে ফেলা ফলো। শেষ মুহূর্তে ম্যাজিক চলছে, শেষ মুহূর্তের ম্যাচ চলছে, শেষ মুহূর্তের ম্যাজিক মুহূর্ত চলছে। দেখা যাক ম্যাজিক মুহূর্ত তৈরি করতে পারে কিনা। মাঠে প্রবেশ করেছে বিবেক, মাঠ থেকে আউট হয়েছে সাইল, সাইল আউট হয়েছে। পলু ক্লিয়ারেন্সি, একদম শেষ সময় খেলা চলছে, কিছু সেকেন্ড আর ম্যাচের বাকি। আর সেখানে কিন্তু বড় দল কিন্তু অপোনেন্ট দিকে আছে টিম নাসির বাবু সোনা ব্রিগেড, এক সেকেন্ডে কামব্যাক করতে পারে তারা কিন্তু। দেখা যাক কামব্যাক করতে পারে কি। বাবু সোনা, বাবু সোনা থেকে আবারও নাসিরদা, সুলতান নাসিরদা, মিনি ফুটবলের সুলতান নাম আখ্যায়িত হয় বিবেক।
বাদশা, বাদশা থেকে হয়তো শেষ কিন্তু অ্যাটাকটা চলছে, শেষ অ্যাটাকটি। নাদিম দা, ও ক্লিয়ার করলো পলু। আর বলতে বলতে রেফারি লম্বা হুইসেল। কি অসাধারণ ম্যাচ খেলে কিন্তু জয়লাভ করলো টিম হ্যাপি বয়েজ। আপনারা সকলেই কিন্তু কমেন্ট করুন, দুর্দান্ত পারফরমেন্স করলো, অনবদ্য। দেখুন সরোজ দাকে দেখুন, একটা দৃষ্টিনন্দন, একটা সেরা ম্যাচ, একটি অনবদ্য 100।